আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে ভুট্টা ক্ষেতের ভিতরে কিভাবে লাল শাক চাষ করবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন এই লাল শাকগুলো ভুট্টা ক্ষেতের ভিতরে কিভাবে রয়েছে। তো অবশ্যই আমার ক্যামেরার ভিতরে আপনারা দেখতে পারতেছেন। তো আমি একটি লাল শাক তুলে আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। তো দেখতে দেখতে পারতেছেন আমি কিন্তু একটি লাল শাক তুলেছি। তো এখানে এক বিঘে জমিনের ভিতরে অনেক লাল শাক চাষ করেছি এই ভুট্টা ক্ষেতের ভিতরে। তো আমি চাষ করে কিন্তু অনেক টাকা লাভবান করেছিলাম, তো এবারও চাষ করেছি। তো আপনারা যদি ভুট্টা ক্ষেতের ভিতরে লাল শাক চাষ করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করে যাবেন। তো যে সকল বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। তো কিভাবে চাষ করে আপনারা লাভবান করতে পারবেন তো অবশ্যই আপনাদেরকে আমরা বলে দিব। তো যে সকল বন্ধুরা চাষ করার ইচ্ছুক তারা অবশ্যই তাদেরকে অসংখ্য পরিমাণ, তো যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।